প্রত্যেক জামানায় প্রত্যেক মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা দুইটা ব্যবস্থা রেখেছেন। একটা হলো কিতাবুল্লাহ, আর একটা হলো রিজালুল্লাহ। একটা হলো আল্লাহর পক্ষ থেকে মনোনীত কিতাব, আরেকটা হলো ওই কিতাব বুঝাইয়া দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত ব্যক্তি। বুঝাইতে পারলাম নি কথাটা? মানে একটা হলো আল্লাহর পক্ষ থেকে মনোনীত কিতাব, আরেকটা হলো ওইটা আপনি আপনি বুঝতেন না, এটা আপনি পড়তে পারবেন, কিন্তু এটার থেকে সিদ্ধান্ত নেওয়া, ফতুয়া নেওয়া, ফায়সালা নেওয়া, সেটা বলে দেওয়ার জন্য আল্লাহই কুদরতিভাবে যুগে যুগে কালে কালে প্রত্যেক মানুষের জন্য আল্লাহ উপযুক্ত প্রতিনিধি আল্লাহ তাআলা ব্যবস্থা করছে। এক জমানা আল্লাহ পাঠাইছেন নবী এবং রসুল। আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলেছেন আর নবী পাঠাবো না, রসুল পাঠাবো না। তো আপনার বান্দা এরপরে যাদেরকে আপনি বানাবেন আল্লাহ, তাদেরকে আপনি রাহবারি হেদায়েত করবেন, পথ দেখাবে কিভাবে? আল্লাহ বলছেন এখন থেকে যাদেরকে আমি নির্বাচিত করে পাঠাবো তাদেরই নাম হবে ওলামা। ওরাও আমারই মনোনীত, ওরা আমারই মনোনীত। এজন্য যত মানুষ সন্তানকে আলেম বানাইতে চায় তত মানুষের সন্তান সবাই আলেম হয় না। কেন হয় না তাহলে? ওরা কি অন্যায় চাইছিল নি? ওরাও তো চাইছিল, হয় না কেন? যত ছেলে মাদ্রাসায় ভর্তি হয়, হেফজখানায়, নুরানি মাদ্রাসায়, সবগুলো আলেম হয় না কেন? ফায়সালা আসমানে। ফায়সালা কোথায়? আল্লাহর কাছে। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আল্লাহ বলে যুগে যুগে কাকে কাকে আমি আমার কোরআনের উত্তরাধিকারী বানাবো সেটা আমি আল্লাহ নিজের হাতে বাছাই করে থাকি। কোরআনের আয়াত, ইসতাফাইনা, আল্লাহ বাছাই করে। এজন্য রিজালুল্লাহ, ওলামা, ওলামা আল্লাহর পক্ষ থেকে মনোনীত বান্দা, আপনাদের জন্য আল্লাহ তাআলা ইন্তজাম করছেন। এজন্য দেখেন গোটা জমিন আল্লাহ সাজায় রাখছেন আলেম দিয়ে। প্রত্যেক অঞ্চলে, প্রত্যেক এলাকায়, প্রত্যেক দেশে আল্লাহ তাআলার পক্ষ থেকে উপযুক্ত আলেম ওলামা আপনাদেরকে রাহবারি করছে। বলতেছে দিবানিশি, আপনারা পাত্তা দেন না, গ্রামের হুজুর, আমরা গ্রামের হুজুর, ওটা কিতা কইব আর, ওটা কিতা কইব আর, মানে আপনি ব্যাটকালেন কেন? ওটা গ্রামের হুজুর হইলে অসুবিধা কি এতে? কথা বলেন না। আরে আমরার মসজিদের ইমাম সাহেব, হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা জানে কি? তো বেটা যখন জানেই না, আপনি রাখলেন কেন?
কথা বলেন না কেন? যে বেড়া আপনার অসল, আপনারা রাখলেন কেন? এটা তো জুলুম করলেন, এটা জুলুম করলেন। এটা তো বড় গাফলতি যে অসল রে ইমাম বানাইলেন কেন? এবারে দিয়ে যদি কোনো কামে না হয় ইমাম বানাইলেন কেন? আর বানাইয়ে যদি মনে করেন বুঝে শূন্যই বানাইছেন, তারে মানবেন না কেন? কথা বলেন। আমাদের গাফলতি, কোন রকম ইমাম, ইমাম হবে কোন রকম, টাইলস হবে এক নাম্বার, মসজিদের টাইলস হবে কি এক নাম্বার, মেহরাব হবে এক নাম্বার, দরজা হবে এস এস ফাইভ, গেট হবে মজবুত, ইমাম হবে কোন রকম, কোন রকম নমাজে না কদ্দুর ফরাউন। এত তান টোয়াইও না চাই, এত তান টোয়াইও না, নমাজে না কদ্দুর ফরাউন। নামাজ বুঝি কদ্দুর, নামাজ বুঝি একটা মানে খামখেয়ালি জিনিস। কথা বলেন না কেন? তাইলে এজন্য প্রত্যেক আলেমকে কদর করবেন, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আমিন।
চলেন বাপ, আমি এতক্ষণ এই কথাটাই বলছি এজন্য যে আমি তো প্রথম বয়ান শুরু করি নাই, আমার আগেও তো অনেকেই বয়ান করছেন। আর এভাবে তো প্রত্যেক মাহফিলে এটাই তো একটা রসম, রেওয়াজ, প্রথা, নিয়ম যে অনেক আলেমরা বয়ান করে। তা আমাদের উচিত প্রত্যেকের কথাকেই মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করা, গুরুত্ব দেওয়া। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এলাকা বাহির বিভেদ করবেন না, নিজের এলাকার আলেমকেও কদর করবেন, বলেন ইনশাআল্লাহ। ওই নর্থ বেঙ্গল থেকে হুজুর আইলে, তারপর ঢাকার থেকে হুজুর আইলে বেড়ার কপালে জোটে ষাট ষাট হাজার টাকা, মহল্লার ইমাম সাহেবের কপালে জোটে না দুইশো টাকা। এই এই দ্বিমুখী আচরণ যারা করে এরা জালেম, এটা জুলুম, এটা জুলুম। কেন নিজ মসজিদের ইমামকে কদর করলেন না কেন? ফরজ নামাজের ইমাম যদি কদর না পায়, সম্মান না পায়, ও আজ তো নফল। কথা বলেন না কেন? এই এখন বয়ান যে আমি করতেছি এই মুহূর্তে, প্রত্যেক দিন রাত্র দশটার পরে আপনাদের জন্য ওয়াজ করা আমি বা আপনারা শুনবা, এটা ফরজ। কিন্তু এশার নামাজ পড়া, ফজরের নামাজ পড়া, জোহরের নামাজ পড়া, তো তো এই বেটার কদর না বেশি, ইমামের কদর বেশি।
ফরজ, ফরজ, ফরজ।
ইমাম সাহেবের কপালে জোটে না চার হাজার, পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা। আমার বাপ, এটা বুঝতে শেখেন আপনারা। আপনারা ভাবেন মসজিদের সবচেয়ে দামি জিনিস কি? মসজিদের ইমাম। সেই ইমাম কেন দুর্বল হবে? ইমাম কেন কোন রকম হবে? ইমাম কেন অল্প স্বল্প হবে? আমরা হুজুর গ্রামের মানুষ, আমরা কি এত টেহা দিয়ে ইমাম রাখতে আর মনি? অথচ এরাই কালেকশন করে। কি কি লেগে কালেকশন? আমারে বলতেছে কি জন্য কালেকশন? হুজুর এই যে ইয়াডি গ্রিলগুলো লাগাইছে আগে, ইডিয়ন বদলাইয়া এবার নিয়ত করছে আমরা এস এস এর গ্রিল লাগাম।
ইডি হে করে কামড়াইছে, আগের গ্রিলটি কামড়াইছে, এখন এই জন্য এস এস এর গ্রিল লাগাই। তার মানে কি, এটা সম্পূর্ণ বিলাসিতা, এটা খামখেয়ালি। অথচ এখানে যদি দুই লাখ টাকা খরচ হয় তো দুই লাখ টাকা দিয়ে ইমাম সাহেবের বেতন দেওয়া যাবে কতদিন? আপনি ভাবেন তো, ইমাম সাহেব দুইশো টাকা বেতন বাড়াইবার কথা বললে, আহ হুজুর আমনোটে আছে দাঁড়াইছেন, আরে আর দুনিয়া মানে দুনিয়ার নাই, হুজুরে টেহা চিনালাইছে না। উনি যে চিনছে এটা কোনো দোষ না, হুজুর চিনলে সমস্যা। আমার বাপ, এটা ঠিক না, ঠিক না। কওমের যিনি ইমাম হয় সম্মানী হয়, দামি হয়, তাকে কদর করা উচিত, তাকে ইজ্জত করা উচিত, তার সুবিধা অসুবিধার দিকে লক্ষ্য রাখা উচিত, তাকে মহব্বত করা উচিত, তুচ্ছ তাচ্ছিল্য না করা এবং তার সুযোগ সুবিধার জন্য সর্বোচ্চ খেয়াল করা, এটা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন।
আমিন।
ইমাম যার যত ভালো হবে, ইমাম যত যতটুকু আপনি মনে করেন একটা কিতাব, একটা গবেষণা করা, একটু পড়ালেখা করা, এর জন্য তো কিতাব কিনতে হয়। আমরাও তো বিশ্বাস করেন, একেবারে আল্লাহরে সাক্ষী রেখে বলি, এখনো আপনি আমার ড্রাইভাররে জিজ্ঞেস করেন, আমার গাড়িতে এখন গিয়ে দেখেন কতগুলো বই আছে গাড়িতে। প্রতিদিন বয়ানে রওনা দিয়া কিছুক্ষণ না কিছুক্ষণ অল্প হলেও আমরা একটু না একটু কিতাব দেখি। পড়তেই হবে আলেমকে, এটাই তার নিত্যদিনের সঙ্গী। পড়ালেখা ছাড়া, জ্ঞান চর্চা ছাড়া মৌলানা সব বলবে কোথায়, কি বলবে? এর জন্য তো বেচারার পর্যাপ্ত কিতাব দরকার। তাকে ওইটুকু সুযোগ চার হাজার টাকা দিয়ে, ছয় হাজার টাকা দিয়ে সে আপনার কি কি বলবে, কি শোনাবে, কি পড়বে সে বলেন আপনারা? বর্তমান সমাজের এই চাহিদাটা বুঝতে চাচ্ছে না মানুষ। মসজিদকে মসজিদ, আমার খুব মায়া হয়, কষ্ট লাগে। মসজিদের আলিশান কারবার দেখলে মনে হয় আহা কি করছে মসজিদের, লক্ষ লক্ষ টাকা খরচ করে মসজিদ সাজাইছে, ইমাম সাহেব কোন রকম, ইমাম সাহেব দুর্বল, ইমাম সাহেবের ঠিক মতো প্রয়োজন মেটে না। এর চাইতে বড় জুলুম আর কি হইতে পারে বাবা? মা ইট বালু আর পাথরের চাইতে মানুষের দাম বেশি না?
অবশ্যই।
তাইলে তাহলে মসজিদের কারণেই তো আপনি মসজিদকে সুন্দর করলেন, যেটা আল্লাহর ঘর। তো আল্লাহর ঘরের ইট বালু যদি আপনার এতটা সম্মানিত হয়, তো আল্লাহর ঘরের ইমাম আপনার কাছে তার চাইতে বেশি সম্মানিত হওয়ার কথা না? এ তো আল্লাহর ঘরেরই কথা, বলেন না কেন? মসজিদ আপনি এত সুন্দর করলেন কি লাগে? এটা আল্লাহর ঘর দেখা। তো তো ইমামকে আল্লাহর ঘরের না? তো ইমাম আরো আরো বেশি আপনার থেকে আদর আপ্যায়ন, আরো বেশি হাদিয়া সম্মানী পাওয়ার উপযুক্ত না? তাইলে আলগা আছে, ক হুজুর আলগা আছে, হুজুরের বেতন যদিও ছয় হাজার, আলগা আরো ইনকাম আছে। আলগা কি তা মানে জিন, আলগা ধরছে, আলগা ধরছে হুজুরের, আলগা আছে হুজুরের, মানে হুজুরের লগে জিন আছে। আলগা কি নাইলে দাওয়াত। দাওয়াতে আপনার প্রত্যেক, আপনি তো যখনই দাওয়াত দেন তা আপনি তো তিন হাজার টাকাই হাদিয়া দেন, ঠিক না? তো তাহলে আপনি আন্দাজ করতে পারেন না আপনি যে হওয়াদের গ্রামের বাকিরা বুঝি এত ভালো হইব। এই তো ডক ঘুরে গাইরা তো আপনি এটা বুঝেন না আমরা গ্রামে মানুষের হাদিয়া কত দেয়, তো এই সবটি মিলাইলে আপনার কতই হয়। এজন্য এটা আমার কেউ আমার কিছু বলে নাই, আমি হঠাৎ করে বলতেছি এটাও না, কথার প্রসঙ্গ আসছে দেখে বললাম। ইমামকে কদর করা, আল ইমামু দামেন, নবী বলছে ইমাম হলো জামেন, পুরা মহল্লার জিম্মাদার, জামেন অভিভাবক। যেন ইমাম বলছে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে রাহবারি করে আল্লাহর জান্নাতের পথ দেখাবো আপনাদেরকে। অল মুআজ্জিনু মু'তামিনুন, আর নবী বলছে মুআজ্জিন সে হচ্ছে আমানতদার, আমানতদার, সে আল্লাহর কালেমার সাক্ষ্য দেয়, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমার সাক্ষ্য দেয়। তার চাইতে বড় দামি আর কে হইতে পারে? সে মালিকের কথা উচ্চ কণ্ঠে বলে, মুয়াজ্জিনের চাইতে উঁচু আওয়াজে আল্লাহু আকবার আর বলে কি, তার চাইতে উঁচু আওয়াজে বলে কি? এজন্য ইমাম দামি, মুয়াজ্জিন দামি, আলেমের কথা দামি। আল্লাহ তাআলা আমাদেরকে যথাযথ কদর করার তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিমের প্রসিদ্ধ আয়াত, প্রসিদ্ধ সূরা, আলহামদুলিল্লাহ ন্যূনতম দিনদার যারা ইমান ইসলামের সাথে যাদের মহব্বত আছে, আল্লাহর কোরআন অল্প কম যারা পড়েন, তেলাওয়াত করেন, পড়তে পারেন, দোয়া কালাম সূরা কেরাত কিছু যারা জানে, তাদের প্রত্যেকের কাছে পরিচিত এই সূরাটা, সূরা ইয়াসিন। আলহামদুলিল্লাহ খুব কম মুসলমান হবে যারা সূরা ইয়াসিনের নামটাও জানে না। আর এইটাও যদি না জানে তো এটা দেখা দরকার, তে কোনো ডাকাত, তে কিসের দিনদার আপনি বলেন? নাইলে এতটুকু জানবে না কেন একজন মুসলমান? তার এটা একটা পরিচিত প্রসিদ্ধ ফজিলতপূর্ণ একটি সূরা, সূরা ইয়াসিন। কি নাম বলেন? এই সূরার প্রথম দিক থেকে আমি আয়াতগুলো তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ অল্প একটু সময় আপনাদেরকে এই আয়াতগুলো থেকে তর্জমা সংক্ষিপ্ত আকারে শুনাইতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, তৌফিক দান করেন। সূরা ইয়াসিনের ফজিলত অনেক বেশি এই সূরাটার, এই সূরা তেলাওয়াতের। এক নম্বর কথা হলো, সূরা ইয়াসিনকে বলা হয় কলবুল কোরআন, কোরআনের কলব।
কোরআনের হার্ট, হৃৎপিণ্ড, হৃদয়। হৃদয় মানব দেহে পুরা দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হৃদয়।